বেরিয়েছিলাম বিকালে একটু বাজারে যাব বলে, কিছু কেনাকাটা ছিল। দেখলাম রথ, দেখলাম যে ভগবান জগন্নাথ দেবকে। সত্যি বুঝি না, অনুভব করতে পারি না যে কিভাবে ডাকবো তাকে, কিভাবে স্মরণ করব, সত্যিই জানি না। না জানি আমাদের ধর্ম, আমাদের ভগবানের নাম, ভগবানের বৃত্তান্ত জানি না, পড়া হয় না। যতটুকু উপলব্ধি মন থেকে আসে সেইটুকুতেই মনে হয় শুধু যেন তাকে পেতে পারি। যখন রাস্তায় দেখলাম রথ যাচ্ছে, প্রত্যেকটা মানুষ এত আনন্দ করছে, তার সঙ্গে যাচ্ছে, এই দেখতে পাওয়াটাও একটা সৌভাগ্যের ব্যাপার। কত মানুষ, কত ভিড়, একটা সাধারণ গ্রামের ছোট্ট জায়গায় আমরা থাকি, সেখানেও যখন দেখি মানুষ এত আনন্দ করছে, ভগবানকে জানার চেষ্টা করছে, পারুক না পারুক তার মধ্যে রয়েছে তার কথা, তার সঙ্গে থাকা, সেই যে রথের দড়ি টানছে, এইটুকুর মধ্যেই যে মনের একটা শান্তি আসে সেটুকু বলার মতো নয়। আমরা যে সব জানবো বুঝবো এমন তো কোনো কথা নেই। জানি না, কিছুই জানি না, না জানি নিয়মকানুন, না জানি কোনো মন্ত্র যাকে দিয়ে পাওয়া যায়, কিন্তু গ্রাম বাংলার মানুষ শুধু মনের ভক্তিতেই ডাকে। তারা জানে না কীভাবে অত ভোগ নিবেদন করে বাহুল্য বা সত্যি আমাদের মধ্যে সেগুলো হয় না, কিন্তু এখনও একতা রয়েছে। যেখানেই কোনো অনুষ্ঠান হোক না কেন সবাই মিলে একসঙ্গে গিয়ে সেইখানে যাওয়া এবং সেই আনন্দগুলো উপভোগ করা, সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, সেটা এখানে খুব হয়। যাচ্ছিলাম বাজারে, সেখানেও মেলা ছিল, সেখানেও দেখব, তার আগেই দেখা হয়ে গেল। ভগবান ঠিক করেই রাখে কখন কোথায় কাকে কীভাবে দেখা দেবে, সেটা তো আমরা নির্ধারণ করতে পারি না যে কখন তার সঙ্গে দেখা হবে। তিনি আমাদেরকে তার দর্শন দিয়ে দেয়। আমরা হয়তো পরিকল্পনা করতে পারি যে এরপরে ওটা হবে, কিন্তু তিনি সেই পরিকল্পনার ঊর্ধ্বে তিনি যখন মনে করেন এই সময় আমি দেখা দেব, সেই সময়েই দেখা দেন।